অন্যান্য দিকে খেয়াল চলে যাচ্ছে বলে নামাজ ছেড়ে দিলে হবে না, পড়ে যেতে হবে। তারপরে আল্লাহ এমন নামাজের তৌফিক দান করবেন যে এক একটা সাজদা যদি বান্দার মকবুল হয়ে যায়, বাস তার সব বেড়া পার। একটা সাজদা, একবার আল্লাহ শব্দ বান্দার জবান থেকে বের হওয়া দিলের খুলুসের সঙ্গে সারা দুনিয়ার সমস্ত সম্পদের থেকে উৎকৃষ্ট এবং সারা দুনিয়ার সমস্ত শান্তির থেকে বেশি তৃপ্তি পাওয়া যায়। আমার হাবিব সাল্লামকে আল্লাহ পাক বলে দিচ্ছেন কোরআন পাকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যখন কোনো বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে যে আমাদের প্রভু নিকটে আছেন না দূরে আছেন, তো আপনি তাদেরকে বলে দিবেন যে অবশ্যই আমার আল্লাহ খুব নিকটে আছে। ইন্নি ফাইন্নি করিব, আমি খুব বান্দাদের খুব নিকটে আছি, খুব কাছে। যখন বান্দা আমার ডাকে, দোয়া চায়, আমি তাদের ডাকে সাড়া দিই, তার দোয়া কবুল করি। ফালিয়াস্তাজিবু লি, তারা যেন আমার কথাগুলোকে কবুল করে নেয়, পালন করে নেয়, আর আমি তাদের প্রার্থনা যে মঞ্জুর করবো এই কথা তারা ইয়াকিন করে নেয়। ফালিয়ুমিনু বি, তাহলে আমাদের ডাকতে হবে, তবে ডাকার মতো ডাকা, ডাকতে ডাকতে আসবে। যে দিল নিয়ে দোয়া করা, দিলের সঙ্গে দোয়া করা। নামাজ এখন হুজুরি কলব আসছে না, অন্যান্য দিকে খেয়াল চলে যাচ্ছে বলে নামাজ ছেড়ে দিলে হবে না, পড়ে যেতে হবে। তারপরে আল্লাহ এমন নামাজের তৌফিক দান করবেন যে এক একটা সাজদা যদি বান্দার মকবুল হয়ে যায়, বাস তার সব বেড়া পার। একটা সাজদা, একবার আল্লাহ শব্দ বান্দার জবান থেকে বের হওয়া দিলের খুলুসের সঙ্গে সারা দুনিয়ার সমস্ত সম্পদের থেকে উৎকৃষ্ট এবং সারা দুনিয়ার সমস্ত শান্তির থেকে বেশি তৃপ্তি পাওয়া যায়। একবার আল্লাহ বলা, আল্লাহর খুব শুকরিয়া করতে হবে। পারে না বান্দা, বান্দা আজেজ। আল্লাহ খুলিকাল ইনসান যঈফা, কোরআন পাকের আয়াত, মানুষকে দুর্বলভাবে পয়দা করা হয়েছে, মানুষ দুর্বল, সাধ্যে কিছু নেই, ন্যাচারালভাবে দুর্বল। তো খাওয়ার ক্ষমতা একটা হাতির মতো নেই, একটা তেবি মাছের মতো নেই, একটা ছোট পিপিলিকার মতো ওড়ার ক্ষমতা তাদের নেই, পানিতে একটা ছোট মাছের মতো ডুবে থাকার ক্ষমতা নেই। খুলিকাল ইনসান যঈফা, খুব দুর্বল, খুব। কিন্তু আল্লাহ তাকে অনেক বড় ভালোবেসে অনেক উঁচু মর্তবা দান করেছেন। মানুষকে আল্লাহ বলেছেন আলকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, শ্রেষ্ঠ করেছি মানুষ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে সুন্দর গঠনে আমি পয়দা করেছি। দেখুন এত দুর্বল, কিন্তু দুর্বলের ভিতরে ক্ষমতা দান করাটা আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। তাই বান্দার দিলের দোয়া, দোয়া করতে করতে যখন একবার ওই পর্যায়ে এসে যাবে যেটা আল্লাহকে খুশ করে দেবে, তার দ্বারাই তার সমস্ত কাজ হয়ে যাবে। দোয়া করে যেতে হবে, নামাজ পড়ে যেতে হবে, ইখলাসের সঙ্গে, হুজুরি কালবির সঙ্গে। নামাজ আসছে না বলে নামাজ ছেড়ে দেবো বললে হবে না।
দোয়ার মধ্যে মজা আসলে দোয়া করব তা নয়, এটা তো মজা মজার চাহিদা হয়ে গেল, লজ্জতের চাহিদা হয়ে গেল, মজা নয়। সেই কারণে যখন মন ভালো লাগছে সেই সময় ইবাদতে মনোযোগী হব, আর যখন মন ভালো লাগেনি তখন অনীহা থাকবে, এটা নয়। একে তাসাউফের পরিভাষায় কবজ এবং বস্ত বলে, সংকোচন এবং সম্প্রসারণ, দুটো অবস্থা থাকবে। ভালো অবস্থার সময় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, আর এই কবজের অবস্থাটা, সংকোচনের অবস্থাটা খুব নিরাপদ। মানে বান্দা ছোট হয়ে থাকবে, মন চাচ্ছে না, তওবা ইস্তেগফার করবে, তার মর্তবা বাড়িয়ে দেবেন। আর ভালো জায়গায় পৌঁছে গেলে অহংকার আসে,
अल्लाह की पनाह।
এটা এটা বিপদের কারণ, তৃপ্তি পাচ্ছে। সেই কারণে মন না লাগলেও সেই সময় মন দিয়ে ইবাদত করার চেষ্টা করা, এটা মুজাহাদা নাকি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, একেবারে তিরিশ পারা কোরআন শরীফের গোড়ায় আল্লাহ শিখিয়েছেন। এই কারণে কত জিনিসের মধ্যে ভরে আছে এই আলহামদুলিল্লাহর মধ্যে। সুস্থ থাকার জন্যে, দুরারোগ্য ব্যাধি থেকে হেফাজতের জন্যে এই আলহামদুলিল্লাহ পড়া দরকার। আল্লাহ তুমি আমাকে এই ক্যান্সারের রোগ দাওনি, কোটি করে শুকরিয়া তোমার, অসংখ্য শুকরিয়া তোমার দরবারে।
अल्हम्दुलिल्लाह।
আল্লাহ যারা এটা আল্লাহ পাকের কোরআন পাকের ফর্মুলা অনুযায়ী যারা এরম করবেন তাদের আরও ভালো সুস্থ রেখে দেবেন, নিরাপত্তায় রেখে দেবেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর ব্রেন স্ট্রোক দাওনি আল্লাহ, কোটি কোটি শুকরিয়া তোমার। হার্ট অ্যাটাক করাওনি আল্লাহ, কোটি কোটি শুকরিয়া তোমার দরবার। এই যেটুকু তৌফিক তুমি দিয়েছ, আমার হুজুরি কাল অন্তরকে আল্লাহর সামনে হাজির নাজির জেনে নামাজ পড়ার তৌফিক হচ্ছে, যেটুকু দিচ্ছে এই শুকরিয়া। আরে এই কপালটা তো তোমার কাছে রাখতে পেরেছি, এই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর কাউকে ছোট ভাবা ভাবা যাবে না,
হুম,
যে কেউ নামাজ পড়েনি, কেউ দাঁড়িয়ে রাখতে পারেনি, কারোর ভিতর কোনো কেউ গুনায় মত্ত আছে, ছোট ভাবলে হবে না, সকলের থেকে নিজেকে ছোট ভাবতে হবে, এইটাই হলো পথ।
বেশ, আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ দিলাগর তাওয়াজু কোনি ইখতিয়ার শবদ খলকে দুনিয়া তোরা দোস্ত। এই বিনয় নম্রতা ছোট হয়ে থাকাটা, এইটাই যদি এই গুণটা যদি তুমি আয়ত্তে আনতে পারো, নিজের মধ্যে নিতে পারো, তাহলে সারা দুনিয়া সারা সৃষ্টির সকলের কাছে আল্লাহ তোমাকে প্রিয় বানিয়ে বান্দা বানিয়ে দেবে। যেটুকু পেয়েছি সব আল্লাহ, তুমি কি তুমি আমাকে এই মানুষ করে একবার সৃষ্টির শুরুতে মানুষ করার পরিকল্পনা করে মানুষ বানিয়েছিলে, তোমার অসংখ্য শুকরিয়া আল্লাহ, অগণিত শুকরিয়া আল্লাহ। তারপরে মুসলমান ইমানদার রূপে বানিয়েছিলে আল্লাহ, তোমার কোটি কোটি শুকরিয়া। প্রিয় নবী হুজুর পাশে উম্মত বানিয়েছিল আল্লাহ, অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, শুধু আলহামদুলিল্লাহ। এই অহংকার মিটিয়ে দেওয়ার ঔষধ হলে আলহামদুলিল্লাহ। নিজের দিকে কোনো নিসবত আনা যাবে না, আমি আমি এটা মিটিয়ে ফেলতে হবে। যেটুকু তুমি পেয়েছো, যা কিছু সম্পদ আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যত পেরেশানি খারাপ অবস্থা থাকুক না কেন, তার ভিতরেও তার মধ্যে অনেক সম্পদ আল্লাহর বাকি রয়েছে।
বেশক বেশক।
তাই আল্লাহ পাকের গুণগান করার যেমন গুণগানের প্রয়োজন তার কারোর সাধ্যে নেই, কারোর সাধ্যে নেই। কিন্তু কত বড় মেহেরবান আল্লাহ, মানুষ করেছেন, মুসলমান বানিয়েছেন, প্রিয় নবী হুজুর পাশে উম্মত বানিয়েছেন, তারপরে নেক আমলের তৌফিক তিনি দিয়েছেন।
তারপরেও বান্দা যাতে পতন না ঘটে সেই কারণে আলহামদুলিল্লাহ শিখিয়েছে, অহংকার না করে ফেলে। গর্ব, অহংকার, তাকাব্বর মিটাবার ঔষধ হলো আলহামদুলিল্লাহ। আমার কিছু নেই, তোমার তুমি করতে পারছো আমাকে মানুষ করলে, কিন্তু বেদিনের ঘরে জন্ম দিতে পারতেন পারতেন না আল্লাহ। বেনামাজি, তা আমাকে ওই রকম করতে পারতেন আপনি, কিন্তু না করে আমাকে মুসল্লি বানিয়েছেন, মুখে দাঁড়িয়ে রেখে কাউকে ছোট ভাবা যাবে না। আল্লাহ আমার তৌফিক দান করুন। আর কাঁদতে কাঁদতে ডাকতে ডাকতে দোয়া করতে করতে আল্লাহ পাক দোয়ার তৌফিক দেবেন। মজা আসুক না আসুক ডেকেই যেতে হবে, চেয়েই যেতে হবে। ও দৌড়নি আল্লাহ দোয়া দোয়া করে আল্লাহ কবুল করবেন, কবুল করবেন। তবে এটা আল্লাহর ইচ্ছা, কখন দিলে তার ভালো হবে, উপকার হবে, বেকার যাবে না কোনো দোয়া। ছেলে বলছে আপনার সকলে তো এই মোটর সাইকেল আছে, এটা কিনে দিন। আব্বা দিতে চাচ্ছেন না, না একটু বড় হোক, সেয়ানা হোক, ভালো করে শিখুক, ছোট সাইকেল তারপরে যদি প্রয়োজন হয় দেওয়া যাবে। কারণ জানেন আব্বা যে মোটর সাইকেল নিজে চালানো শিখবে না, বড় রোড আছে, সেখানে গিয়ে গাড়ির তলায় পড়ে জীবনটা সেরে যায়। আল্লাহ পাক জানেন বান্দার কখন কিভাবে কোনটা দিলে হয় না দিলে আল্লাহ পাক জানেন। চেয়ে যেতে হবে, এই চাওয়াটা আল্লাহর কাছে জমা থাকবে। সঙ্গে সঙ্গে যে দিলে ভালো হয় দেবেন, আর নচেত যখন দেওয়ার প্রয়োজন আল্লাহ দিয়ে দেবেন। চেয়ে যেতে হবে। এই চাওয়াটা কাম্য আমাদের, পাওয়াটা কাম্য নয়। আল্লাহ আমার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু।